আজ হালিশহর পৌরসভার লোক সংস্কৃতি মঞ্চে কাঁচরাপাড়া সুস্থ হেলথ ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হল ডিস্ট্রিক্ট যোগা কম্পিটিশন দু হাজার পঁচিশ। এবছর তাদের বাহান্নতম বর্ষে পদার্পণ। বিশেষত শরীরকে সুস্থ রাখতে যোগাসনের প্রয়োজনীয়তা অনেকটাই। মোট কুড়িটি দলে বিভক্ত এই কম্পিটিশনে আট বছর বয়স থেকে শুরু করে পঞ্চাশ বছর বয়সী ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিলেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় সাড়ে চারশো প্রতিযোগী উপস্থিত হয়েছিল এই প্রতিযোগিতায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কাউন্সিলর বিশ্বজিৎ পাল সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
সারাদিন ব্যাপী কি কি অনুষ্ঠান হলো?
সকাল থেকে সকাল নটাতে আমরা শুরু করেছি। আমাদের মোট কুড়িটা গ্রুপ আছে। সব থেকে নিচু বাচ্চাদের গ্রুপটা হচ্ছে below eight years boys and girls, আর সব থেকে বয়স্কদের গ্রুপ হচ্ছে অ্যাবাভ ফিফটি ইয়ার্স। এর মধ্যে কুড়িটা গ্রুপ আছে, বয়েজ, গার্লস, মেন, ওমেন মিলিয়ে প্রায় সাড়ে চারশো মতন প্রতিযোগী আমাদের এখানে অংশগ্রহণ করছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ক্লাব থেকে।
কি বলবেন, সুস্থ থাকতে সবাইকে কি বার্তা দেবেন?
দেখুন, সুস্থ থাকতে গেলে যোগাসনের তো কোনো বিকল্প নেই, কিন্তু এখন বর্তমানে এই সুস্থ থাকাটাই আমাদের মূল লক্ষ্য নয়। সুস্থ তো থাকবোই, কিন্তু তার সঙ্গে এটা স্পোর্টস এর আঙিনায় নিজেকে জায়গা করে নিয়েছে এই যোগাসন। এই যোগাসনের মাধ্যমে আমরা এখন স্পোর্টস আঙিনাতে প্রবেশ করেছি। এই যোগাসনের মাধ্যমে ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল কম্পিটিশনও হয়। আপনারা লক্ষ্য করছেন যে এশিয়ান গেমসও এবার যোগাসনের কম্পিটিশনের অন্তর্ভুক্তি হতে চলেছে। আর এটার একটা এছাড়া অন্য আরো অনেক দিক আছে, সেটা হচ্ছে এই যোগাসনের মাধ্যমে অনেক জীবিকা অর্জনের একটা দিক আছে। এই যোগাসন শিখিয়ে অনেক মানুষ জীবিকা অর্জন করছেন সমাজে দেখা যায়। তার জন্য এটার অনেকগুলো দিক, একটা শরীর স্বাস্থ্য ভালো থাকবে সেটা যেমন একটা দিক, তেমনি প্রতিযোগী প্রতিযোগিতামূলক আসরে তিনি স্বীকৃতি পাবেন সেটাও যেমন একটা দিক, আবার তেমনি এটার মধ্যে দিয়ে আপনি জীবিকা অর্জন করতে পারবেন সেটাও আরেকটা দিক।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়।
ধন্যবাদ। আমার নাম সুব্রত চক্রবর্তী, সুস্থ হেলথ ক্লাব এবং জেলা সংস্থার আমি সাধারণ সম্পাদক।